আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানিয়ে দিয়েছেন যে আমি প্রত্যেক জাতির মধ্যে নবী এবং ভয় দেখানোর জন্য পাঠিয়েছিলাম। তারপর আবার হাদিস মোবারক থেকেও জানতে পেরেছি যে এই পৃথিবীতে প্রত্যেক জাতির মধ্যে, মানে যেখানে মানুষের বসতি ছিল সেখানে নবী কিংবা পয়গম্বরদেরকে পাঠানো হয়েছিল, আর যার সংখ্যা ছিল মোটামুটি 1,24,000-এর মতো। কিন্তু পবিত্র কোরআনুল করিমের মধ্যে নাম ধরে শুধুমাত্র উল্লেখ করা হয়েছে 25 জনেরই। কেননা যদি এই সমস্ত জাতির নাম এবং অবস্থার বর্ণনা করা হতো তাহলে এই কোরআনুল করিম হিদায়াত এবং পাঠ করার পরিবর্তে তারিখের বা ঐতিহাসিক কিতাবই বেশি মনে হতো। এরই জন্য এদের সমস্ত নাম উল্লেখ করা জরুরি ছিল না। কিন্তু বর্তমান সময়ে হিন্দু ভাইবোনদের এমনটি মতামত যে তাদের ধর্ম মানে সনাতন মজহব নাকি মুসলমানদের তারিখ থেকে হাজারো সালের পুরনো, আর না তো হিন্দুস্তানের মাটিতে কোনো দূত কিংবা নবীকে পাঠানো হয়েছিল। এদের কাছে পাঠানো কোরআনুল কারিমের মতো একটি পবিত্র কিতাব বেদ উপস্থিত আছে, আর সেখানে কোনো পয়গম্বর কিংবা নবীর নাম উল্লেখ করা নেই। কিন্তু কোরআনুল করিমের সূরা আম্বিয়া আয়াত নম্বর 107-এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আর আমরা আপনাকে সমস্ত পৃথিবীবাসীর জন্য, মানে কেয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবেন তাদের সবার জন্য হিদায়াত এবং অনুসরণের জন্য পাঠিয়েছি। অতএব এই কথার অর্থ হলো এর মধ্যে হিন্দুস্তানের মাটিও যুক্ত আছে। তাহলে এখানে হিন্দু ধর্মকে ফলো করে থাকা ব্যক্তিরা এটিকে কেন অস্বীকার করে থাকে? যদি এদের মাটিতে কোনো নবী কিংবা পয়গম্বরকে পাঠানো হয়নি, তাহলে এদের কিতাবের মধ্যে কিভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ আছে? নূহ আলাইহিস সালাম এবং তার নৌকার সম্বন্ধে কেমন করে বর্ণনা করা হয়েছে? হজরত ঈসা আলাইহিস সালামের পুনরায় পৃথিবীতে ফিরে আসার কথা কিভাবে উল্লেখ করা হয়েছে? এক আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করতে কেন বলা হয়েছে? যদি এটি সত্যি সময়ের সাথে সাথে জুড়ে থাকা কোনো নবীর কিতাব হয়ে থাকে আর যেটিকে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দেওয়া হয়েছে, তাহলে তিনি কোন পয়গম্বর ছিলেন? মানে এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে হিন্দুরা কোন নবীর উম্মত ছিল? তো চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর তারিখের বিশেষ বিশেষ কিতাবগুলো থেকে জানার চেষ্টা করি, আর সেই সঙ্গে সঙ্গে সেই সত্যকে সামনে নিয়ে আসার চেষ্টা করি যেগুলো আজ পর্যন্ত সমস্ত হিন্দু পণ্ডিত এবং ঐতিহাসিকরা সমস্ত পৃথিবীর মানুষের কাছ থেকে গোপন করে রেখেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই বিষয়টিকে ক্লিয়ার করে নেওয়ার জন্য আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হিন্দু ধর্মকে ফলো করে চলে থাকা ব্যক্তিদের একটি মতামত এটি যে হিন্দু ধর্ম মানে সনাতন মজহব হলো এই পৃথিবীর সবচেয়ে পুরনো একটি মজহব, এতদূর পর্যন্ত যে যখন এই পৃথিবীতে ইসলামের আগমন ঘটেনি তারও আগে। যদিও সেটি সত্য, কেননা কুফর আর শিরিকের শুরু তো সেই দিন থেকেই হয়ে গেছিল যখন হজরত আদম আলাইহিস সালামের পুত্র কাবিল হাবিলকে হত্যা করেছিল আর তাদের কাছ থেকে আলাদা হয়ে কুফর এবং শিরিকের মধ্যে জড়িয়ে পড়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কওমও মূর্তি পূজা করত। হজরত মুসা আলাইহিস সালামের কওমও একটা সময় একটা সোনার বাছুরের ইবাদত করতে শুরু করে দিয়েছিল।
এতদূর পর্যন্ত যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এলানে নবুয়তের আগে কাবার ভিতরে 360টি মূর্তি উপস্থিত ছিল, আর যেগুলোকে সাহাবাইকরামরা মক্কা বিজয়ের পর ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল। তো এই সমস্ত কাহিনী থেকে জানা যায় বুতপরস্তি মানে মূর্তি পূজা তো সেই পৃথিবীর প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালামের এক নাফরমান সন্তানের সময় থেকে আজ পর্যন্ত ঘটে চলেছে। কিন্তু এটির সম্পর্ক কোনো মজহাবের সঙ্গে নয়, বরং বিভ্রান্তির জন্য, আর যেটি শয়তান এদের কাছ থেকে করিয়ে নিচ্ছে। কিন্তু যদি হিন্দুস্তানের জমিনের কথা বলা হয়, তাহলে এখানে এই মানুষদেরকে হেদায়েত করার জন্য কয়েকটি পয়গম্বরকে পাঠানো হয়েছিল, যার মধ্যে কিছু জিনিস তো আজও সঠিকভাবে রাখা আছে, কিন্তু বেশিরভাগ অংশকে বিকৃত করে ফেলা হয়েছে, আর যে কারণে তাদের মধ্যে বুতপরস্তি এবং গুমরাহি আজও চলে আসছে। কেননা তাদের যে বিশেষ পবিত্র কিতাবগুলি আছে সেখানেও এক আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করার জন্য আদেশ করা হয়েছে, আর সেখানে বলা হয়েছে যে খোদার কোনো শরিক নেই, তিনি শুধুমাত্র একজন, আর না তো তার কোনো সন্তান আছে। কিন্তু তবুও তার মূর্তি বানিয়ে একজন খোদারূপে তাকে পূজা করা হয়ে থাকে। আর এমনইভাবে হিন্দু ধর্মের মধ্যে ছোট বড় মিলিয়ে 33 কোটি ভগবান রয়েছে। হিন্দু স্কলাররা এটি দাবি করে থাকেন যে ইসলামের সূচনা আজ থেকে 1400 বছর আগে হয়েছে, কিন্তু হিন্দু ধর্মের সূচনা হাজার বছরেরও আগে। এই জন্য ইসলামের সঙ্গে হিন্দুস্তানের মাটির কোনো সম্পর্ক নেই। কিন্তু এই কম বুদ্ধিমান মানুষরা এটি জানে না যে এই পৃথিবীর সর্বপ্রথম পয়গম্বরকে হিন্দুস্তানের মাটিতে নামানো হয়েছিল। জি হ্যাঁ, হজরত আদম আলাইহিস সালামকে পৃথিবীর সেই সময় হিন্দুস্তানের জমিন শ্রীলঙ্কার একটি পাহাড়ের উপর নামানো হয়েছিল, আর যেখানে আজও তার পায়ের চিহ্ন উপস্থিত আছে। মানে এই ভূমিতে প্রথম পা একজন মুসলমানও রেখেছিলেন, আর যার মানে হলো ইসলামের সূচনা আরব থেকে নয়, বরং হিন্দুস্তান থেকে হয়েছিল। কেননা মুসলমান শব্দের অর্থ হলো নিজের ইচ্ছাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সমর্পণ করে দেওয়া এবং তার আদেশকে মেনে চলা ব্যক্তি। আর আশ্চর্যের কথা এটি যে আদম শব্দটি কিন্তু আরবি শব্দ নয়, বরং এটি একটি সংস্কৃত শব্দ, আর যে শব্দটি হিন্দুস্তানের একটি ভাষা। কেননা সংস্কৃত কোনো আরবি ভাষা নয়, আর আদমের সংস্কৃতের বাংলা মানে হলো প্রথম সূচনাকারী অথবা অরিজিনাল। আর এই জন্যই মানুষ কথার অর্থ হলো সন্তান, আর যাকে প্রাচীন সংস্কৃত বইয়ের মধ্যে শম্ভু এবং মনুর নাম অনুসারে রাখা হয়েছে। এবার যদি হিন্দু কমরা কোনোরকমভাবে এদের অবস্থানের কথাকে অস্বীকার করার চেষ্টা করে, সেটিও কোনোভাবে সম্ভব হবে না। কেননা এদের পবিত্র গ্রন্থ ঋগ্বেদ এবং ভবিষ্য পুরাণের মধ্যে আদম আলাইহিস সালামের সৃষ্টি, ফেরেশতারা তাকে সাজদা করা, আদম আলাইহিস সালামের কাছ থেকে হাওয়াকে সৃষ্টি করা, শয়তান এদের দুজনকে প্রলোভনে ফেলে জান্নাত থেকে বের করা এবং মাটিতে নামানোর উল্লেখ খুব ভালোভাবে করা আছে। ভবিষ্যৎ পুরাণের চ্যাপ্টার 4 থেকে 7-এর মধ্যে এই সমস্ত ঘটনাকে বর্ণনা করা হয়েছে। ঠিক তেমনই যেমনটি কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা এবং পবিত্র গ্রন্থ ইনজিলে উল্লেখ করা আছে। মৎস্য পুরাণে লেখা আছে যে আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামের শরীরকে দুই ভাগে বিভক্ত করলেন, একটিকে শম্ভু ও মনু মানে আদম আলাইহিস সালাম এবং দ্বিতীয়টিকে ফিমেল বানালেন, আর যেটিকে মুসলিমরা বিবি হাওয়ার নাম অনুসারে জেনে থাকেন।
তো এই কথার মানে হলো, যদি এই পৃথিবীর তিন সবচেয়ে বড় ধর্মের পবিত্র গ্রন্থের মধ্যে একই কথার বর্ণনা করা হয়ে থাকে, তাহলে তাদের ঈশ্বর একই হওয়া উচিত, মানে একজন খোদা। শ্রীলঙ্কার মাটি থেকে হিন্দুস্তানের মাটিকে যুক্ত করার জন্য একটি বিশেষ কুদরতি ব্রিজ আজও হাজার বছর ধরে পানির মধ্যে অবস্থিত আছে, আর যেটি নির্মাণ হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। তো এই সমস্ত ঘটনার পর এখানে যুক্তিপূর্ণ প্রশ্ন এটি উঠে আসছে যে তাহলে শেষ পর্যন্ত হিন্দুস্তানের মাটিতে কোন নবী অথবা পয়গম্বরকে পাঠানো হয়েছিল, আর তার সম্বন্ধে আমাদের তারিখের কিতাব থেকে কি কোনো প্রমাণ বা সূত্র পাওয়া যায়? তো সর্বপ্রথম কথা হলো এই যে হিন্দু নামের কোনো কিতাব কিংবা মজহব তারিখের বইগুলোতে উল্লেখই নেই, না তো হিন্দু মজহবের কিতাবের মধ্যে আর না তো তাওরাত, জবুর, ইনজিল এবং কুরআনের মধ্যে উপস্থিত আছে। বরং সিন্ধু নদীর তীরে বসবাসকারী মানুষেরা তাদের নিজের অঞ্চলের নামের কঠিন উচ্চারণের জন্য হিন্দু হতে শুরু হয়েছিল। কিন্তু আসলে এদের মজহাবের পবিত্র কিতাবের মধ্যে এদের নাম হিন্দু নয়, বরং সংস্কৃত ভাষায় সনাতন ধর্ম বলা হয়েছে, আর যেটি আরবিক মানে হলো নিজের মজহাবের উপর প্রতিষ্ঠিত থাকা ব্যক্তি। আর ঠিক একই মানে কোরআনের ভিতরে সূরা রুমের মধ্যে আছে, যেখানে ইসলামকে সর্বসময়ের জন্য বেঁচে থাকা দিন বলা হয়েছে। মানে সনাতন ধর্মের মানেই হলো দিনে ইসলাম। তারিখের পাতা এবং মজবুত দলিলগুলো থেকে জানতে পারা যায় যে বেদ কোনো অন্য পয়গম্বরের উপর নয়, বরং আদমের সানি হজরত নূহ আলাইহিস সালামের উপর পাঠানো হয়েছিল, আর যেখানে তাকে মহা নুহা বলা হয়েছে। বেদের মধ্যে পয়গম্বর এবং বিখ্যাত ব্যক্তিদের জন্য মনু শব্দের ব্যবহার করা হয়েছে, আর যেখানে নূহ আলাইহিস সালামকে ভয়ঙ্কর বন্যাওয়ালা মনু বলে উল্লেখ করা হয়েছে। আর এর সঙ্গে সঙ্গে তার নৌকার সাথে সেই ভয়ঙ্কর বন্যার সাথে সম্পর্কিত সমস্ত ঘটনায় উল্লেখ করা আছে, যেমন কুরআনুল করিমের সূরা হুদ এবং বুক অফ জেনেসিসের চ্যাপ্টার 7-এর মধ্যে বর্ণনা করা আছে। বেদের মধ্যে লেখা আছে যে সেই ভয়ঙ্কর বন্যার পর যখন পৃথিবী আবার পুনরায় বসতি করবে, তখন আমরা এই বেদকে আবার সুন্দর করব। আর ভবিষ্যৎ পুরাণের চ্যাপ্টার 4 থেকে 7 পর্যন্ত হজরত নূহ আলাইহিস সালামের তুফানের সম্বন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আর সেটি এমন যে এই মনুকে মানে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নৌকা বানিয়ে জীবজন্তুদেরকে উঠিয়ে নেওয়ার আদেশ করলেন, আর যার পর একটি ভয়ঙ্কর তুফান আসলো, আর যে তুফানে হিন্দুস্তানের জমিনের বসবাসকে একেবারে সমাপ্ত করে দিল। সংস্কৃত ভাষাতে নো শব্দটি উপস্থিত আছে, আর যার মানে হচ্ছে গিয়ে বোট বা নৌকাওয়ালা, আর এর মানে ঠিক একই রকম যেটি আরবি ভাষাতেও আছে। এমনইভাবে বেদ ফিউচারে এর সম্বন্ধে বর্ণনা করা গিয়েছে যে কেমনভাবে একটি মহাপ্লাবন আসতে চলেছে, আর সেই মহাপ্লাবনের পর কেমন করে আরেকবার পুনরায় বসতি করে উঠবে। আর বেদের মধ্যে নূহ আলাইহিস সালামকে মোটামুটি 74 জায়গায় নাম ধরে উল্লেখ করা হয়েছে। ফ্রান্সের একজন রাইটার এজে অ্যাডবয়েস হিন্দু মজহব এবং তারিখের বইগুলোকে 40 বছর পর্যন্ত অধ্যয়ন করার পর এটি জানালেন যে নুহে প্লাবনের পর হিন্দুস্তানের মাটি একেবারে মরুভূমির মতো ছিল, আর যেটিকে আবার পুনরায় বসানো হয়েছিল। আর বেদ নিজেও নুহকে উল্লেখ করে বারবার তার ঘটনাকে বর্ণনা করেছে, যার মানে হলো গিয়ে নূহ আলাইহিস সালামের সঙ্গে এই হিন্দুস্তানের ভূমির একটি বিশেষ সম্পর্ক রয়েছে। আর নূহ আলাইহিস সালামের সেই মহাপ্লাবনের পর যে বেদকে রক্ষা করার কথা বলা হয়েছিল, সেটি হজরত নূহ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হওয়া কিতাব ছিল, আর যেটি সেই মহাপ্লাবনের পর হজরত নূহ আলাইহিস সালামের একটি পুত্রের মাধ্যমে এগিয়ে যেতে থাকলো। আর তারপর এই কমরা শয়তানের প্রলোভনে পড়ে মূর্তি পূজা করতে শুরু করেছিল। কেননা তারিখের কিতাবগুলো থেকে আমরা জানতে পেরেছি যে নূহ আলাইহিস সালামের কম থেকে বেশি এই পৃথিবীতে আরও অন্য কোনো কম এমন ছিল না যারা এত বেশি মূর্তি পূজা করে থাকত। কুরআনুল করিমের মধ্যে হজরত নূহ আলাইহিস সালামের কমকে স্বামী বলা হয়েছে, আর যেটি ইরাকের মাটিকে বলা হয়ে থাকে, আর যেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল, আর যার কমরাও ঠিক একই রকমভাবে মুশরিক ছিল, মানে মূর্তি পূজা করে থাকত। আর হজরত নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিমের মধ্যবর্তী যে সমস্ত নবীদের তালিম এবং বার্তা ছিল তাদের কথাগুলো হয়তো তারা ভুলিয়ে দিয়েছিল, আর না হলে পরিবর্তন করে রেখে দিয়েছিল, আর যার পর তারা এই মূর্তি পূজা করতে শুরু করে দিয়েছিল। এছাড়াও এরা ফেরেশতাদের পূজা করত, এরই জন্য খোদা তাআলার মূর্তির সঙ্গে সঙ্গে ফেরেশতাদের মূর্তিও বানিয়ে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার মতো করে সম্মান দিতে শুরু করে দিয়েছিল। কেননা যখন কোনো বড় কাজ করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে থাকতেন, তো তখন এরা তাদেরকেই আল্লাহ মনে করে নিত। এরই জন্য এই মানুষেরা প্রত্যেক আলাদা আলাদা কাজ করার জন্য আলাদা আলাদা খোদার মূর্তি বানিয়ে রেখেছিল। এরা আকাশের তারা এবং আগুনের উপাসক ছিল। এরই কারণে আজও হিন্দুরা তারার উপর এতটা বিশ্বাস স্থাপন করে এবং আগুনের পূজা করে, আবার সেটিকে পবিত্র মনে করে। কিন্তু প্রশ্ন এখানে এটি উঠে আসছে যে এই সমস্ত কিছু দেখার পরও, তাদের নিজের কিতাবের মধ্যে উল্লেখ থাকার পরও হিন্দু কমরা কেন এক আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর বিশ্বাস করে না? কেন তারা মানে না যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি অনুযায়ী এদের জাতির মধ্যে কোনো বার্তাবাহক পাঠানো হয়েছিল? এবার যদি আমরা এই কথাকে সঠিকভাবে জানার চেষ্টা করি, তাহলে আমাদেরকে সহিহ বুখারীর একটি হাদিসকে জানতে হবে, যেখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিনে হযরত নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গে তার কওমদেরকে উপস্থিত করা হবে। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে প্রশ্ন করবেন যে আপনি কি আপনার কওমের কাছে আমার বার্তা পাঠিয়ে দিয়েছিলেন? তখন হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, অবশ্যই আমার মালিক। তারপর নূহ আলাইহিস সালামের কওমদেরকে জিজ্ঞেস করা হবে যে সত্যি কি নূহ আলাইহিস সালামের আমার বার্তাকে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন? তখন এই জাতির মানুষেরা অস্বীকার করে বলবে, না, আমাদের কাছে কোনো ভয় দেখানো মানুষই আসেনি, আর না তো কোনো পথ প্রদর্শক আমাদের কাছে এসেছিল, আমরা আপনার কোনো বার্তাই পাইনি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, আপনার সাক্ষী কে আছে? তখন তিনি বলবেন, হযরত নূহ আলাইহিস সালাম এবং তার উম্মত। তারপর উম্মতে মুহাম্মাদিয়াকে উপস্থিত করা হবে। তখন উম্মতে মুহাম্মাদিয়া সাক্ষী দেবেন যে নূহ আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশকে তাদের কাছ পর্যন্ত অবশ্যই পৌঁছে দিয়েছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআনুল করিমের সূরা বাকারার 143 নম্বর আয়াত পড়লেন আর বললেন, আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যবর্তী উম্মত বানিয়েছি, যাতে করে তোমরা তাদের জন্য সাক্ষী থেকো আর রসুল তোমাদের উপর সাক্ষী থাকেন।
তাহলে এখান থেকে প্রমাণিত হয়ে যায় যে এই হিন্দু জাতিরা কখনো নিজের পয়গম্বর নূহ আলাইহিস সালামের তালিম কিংবা অন্য কোনো নবীর বার্তাকে সহজে গ্রহণ করেননি। আর হিন্দুস্তানের এই পবিত্র ভূমিতে সর্বপ্রথম ইসলাম ধর্মই ছিল, যেটি পরবর্তীতে চাপে পড়ে তারা আসল রূপকে হারিয়ে ফেলেছে। আর আমাদের উপরও এটি দায়িত্ব ছিল যে আমরা যেন এই মানুষদের কাছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার বার্তাকে সঠিকভাবে পৌঁছে দিতাম, কেননা আমাদের রসুলকে সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ এবং ভয় দেখানোর জন্য পাঠানো হয়েছিল। এবার কিয়ামত পর্যন্ত আর কোনো রসুল কিংবা পয়গম্বর আসবেন না, সেজন্য এখন এই কাজ উম্মতে মুসলিমের উপর দায়িত্ব রয়েছে, কেননা এই সম্বন্ধে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। এই সমস্ত কিছুকে বিস্তারিতভাবে জানার পর যদি নিজেকে একজন মুসলিম হিসেবে গর্বিত মনে হয় তাহলে কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন, আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের হিন্দু ভাই বোনরা আসল সত্যকে জানতে পারেন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।